অকনে আনে অমিতা আমিনা আনে আম পকা পকা ফল ফুল পেট ভরাই খাম জেঠাই নতুন ছাতি এটা আনি দিছে ছাতিটোকে লৈ আছো ইমান মজা লাগিছে না মই ইমান পছন্দ হইছে না ছাতিটো মজা লাগিছে এ কত গতি বলি আহি নি দা ঘৰ ভিতৰতে ছাতি দিলে বহি আছ নতুন হল বুলি কে এ কটিয়া হৈ থাকি যাবি আৰু খান হ এনেকে ঘৰ ভিতৰতে ছাতি লৈ থাকিলে বলে মানুহ খান হয় বলে এমন মইনু কেনে কেনে জানো ভিতৰতে ছাতি লৈ থাকিলে এনেকে সাপকে থাকি যায় বুলি কে মই নহলে নললে হৈ না নতুন বুলি হ লৈ আছ মই কেনে কেনে জানো

আলহীরা খুব পাইছো আর দি একদম নৃত্য সার হয়ে গেছে মানে কোথায় নয় ই থাকে এটাই হেনি রুটি হে খাই বোলো আলু পয়সান ধরে থাকি এটা রঙালা নাখাম রঙালি নাইলে বেলে ভাজিয়ে হব হেন ঢকিয়াহে খাই ঢেকিয়া ভাজি দেখি পেলাম মন যায় এটা ধরে ধুয়ে একদম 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 বা এটা কলে চিনিহে পোৱা নাই আকৌ মই ভালক বহুত ভাল হ'ব যেতিয়া খং উঠিব নহয় একদম এছাৰীলৈ কোলা পঠাম আৰু গোটেই কালত কথালি জানে সেইজনকে একদম ক'বই নোৱাৰিব একদম যিহেতু লাগিল আহিব আৰু এটা এইদৰে কচুপুটি দুইটা মিলি মোৰ মাছ মাংস আনিবলৈ পইচা ক'ত আছে তাৰপৰা বেলেগ দাদাই আহি যিয়ে পইচা পায় সেই পইচা এই চব্জি আনি দেই যায় ডাল তেল মাংস মাছ আনি থাকিবলৈ ক'ত পইচা হ'ব

হান্দি নাই কেহল আরে বাবা হান্দি নাই হল ভাগে ভাগে এতিয়া মই বনাই হে থাকিব পাই না বনাইতে থাকা আলু পিটিকা তো মই নিজে বনাই লম নহয় কিনা পটল কিটা ফাই কৰি দিব লাগে খাবা খাবা ডিম ডিম যা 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 হেবা এ খাবা খাবা হেই মজা বা কিন্তু হেই কথাটা কৈছ কৰে কথাল গুদে কিন্তু টিভি চাই আছে এই বিলা কৈ বহুত হেবা কাম কৰি থাকা দে এতে এজনী আকৌ টিভি লগা লাগে গপলানি কিমান বা কলু যায় বলে এই দিনা দিনটো টিভি চাই থাকিবি বলে লাইটা বিল বহুত আহে এজনী গপলা কো টিভি চালে গৈছ না বা সব বয়টা কথা দিব বয়টা

চাউল দিব পৰা নাই বনোৱাটো মই বনাম বাৰু ৰঙলাটো ভালকৈ পোৱা নাই অকল ভাত হলে তেতিয়াহ'লে ৰঙালা কাটিব পাৰাব পাৰা

ভালকে মাতি আছে চেহারা একদম সেই গোটেজনী মুখান একদম ফুলি গেছে হাত ভরব হকা থাকছে হাত নাখান যদি গতি থুই থাই মুখ নলাব দেই মোক একদম সেই মানুষে বড় মুখ লাগে পটকানে মুখে দি যায় হকাত পাকাত হয়েছে আক ক্ষীণাবলে মন নাই মোট বড় একবার থ বড় বেশি করব লাগে অল্প রঙলা কাটি না যদি যা চাউলিটাকে ধুই আনকে থই দিছো সেই কুকার ভাই পেলাই হাব হাব মই ধুই দিছো বা আর এটা কথা চাউল ধুইছা ধুকে বেশি দূর গোটে চাউল পাত পেলাই থাকবি গোটেখান যেটি খান পেলাই গোটে ব্লক করে পেলাবি তাহলে যাবি মানুষ তাহলে

মই জানো নহয় কেনেকৈ কি কৰিব লাগে ইমান কথা নাই মোক দেখাই ইমান কথা নাই আপুনি ইমান কথা শুনাই চালোঁ পৰ এজনী আহি পেলাই হ'ব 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 যোৱা যোৱা এইখিনি আৰু এটা কথা নহয় তোমাৰ ভনীয়ে মানে কি হয় এজনী কথাল গোটেই টিভিটো লগে লগে এখনকৈ টিভিটো কথা থাকে টিভিটো বন্ধ কৰিবলৈ যায়গৈ দেই ইমিডিয়েট তুমি কয় লাইটৰ বিল কোনে দিব পিছত হাজাৰ হাজাৰ টকা বেছি কৈছে জানেই আপুনি যে বেছি কৈছে ছোৱালীজনীয়ে কিমান থাকিব লাগিলে হয় বিতৰ্শত দা হৈ যাব নাজানে নহয় কিবা আপুনি মাৰি থলেও নহয় মাৰি দিবগৈ আৰু মই পিছত ঘূৰি ফুৰিম ফিজটো বন্ধ কৰিবলৈ

私は何を言うか分からないです。私は何をうか分からないです。私は何を言うか分からないです。<music> <music>